আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমে জানিয়ে দিব সংবাদ শিরোনাম।
সুইজারল্যান্ডে বিলিয়ন বিলিয়ন ডলার মূল্যের স্বর্ণ বিক্রি করেছে ভেনেজুয়েলা। সঠিকভাবে দায়িত্ব পালনে ব্যর্থ পর্যবেক্ষক সংস্থাগুলোকে নিবন্ধন দেওয়া হয়নি বলেছেন নির্বাচন কমিশনার। এনসিপিকে 10 আসন ছাড় দেওয়ার খবর কাল্পনিক বলেছেন জামায়াত নায়েবে আমির। এবার নির্বাচনের মাঠে আইন শৃঙ্খলা বাহিনী থাকবে টানা 7 দিন। সর্বশেষ জানাবো, হলফনামায় আয়কর রিটার্নে টাইপিং মিস্টেক ছিল, আইনগতভাবে সংশোধন করা হয়েছে বলেছেন সার্জিস আলম।
দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
সুইজারল্যান্ডে বিলিয়ন বিলিয়ন ডলার মূল্যের স্বর্ণ বিক্রি করেছে ভেনেজুয়েলা। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ক্ষমতায় থাকাকালীন ভেনেজুয়েলা থেকে সুইজারল্যান্ডে বিপুল পরিমাণ সোনা বিক্রি হয়েছে। মঙ্গলবার 6 জানুয়ারি কাস্টমসের তথ্য উদ্ধৃত করে রয়টার্স এ খবর জানিয়েছে। কাস্টমসের তথ্য মতে মাদুরোর নেতৃত্বের প্রাথমিক বছরগুলোতে 2013 সাল থেকে 2016 সাল পর্যন্ত প্রায় 4.14 বিলিয়ন সুইস ফ্রাঙ্ক 5.20 বিলিয়ন ডলার মূল্যের সোনা সুইজারল্যান্ডে গেছে। এর পরিমাণ অন্তত 113 মেট্রিক টন। সুইস সম্প্রচার মাধ্যম SRF জানিয়েছে, এই সোনা পাঠানোর উৎস ছিল ভেনেজুয়েলার কেন্দ্রীয় ব্যাংক। জানা গেছে, তখন দেশটির অর্থনীতি চরম সংকটের মুখে ছিল। মূলত সেই পরিস্থিতি সামাল দিতেই সরকার স্বর্ণের মজুদ বিক্রি করে দেওয়ার পথ নেয়। 2017 সালে ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞার কারণে শুল্ক তথ্যানুসারে 2017 থেকে 2025 সাল পর্যন্ত ভেনেজুয়েলা থেকে সুইজারল্যান্ডে আর কোনো সোনা রপ্তানি হয়নি। এর আগে গত সোমবার মাদুরো এবং তার 36 জন সহযোগীদের দেশে থাকা সম্পদ জব্দ করার নির্দেশ দেয় সুইজারল্যান্ড। দীর্ঘদিন ধরেই ট্রাম্প প্রশাসন মাদুরোর বিরুদ্ধে মাদক চক্রের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগ করে আসছিল। এরপর দেশটিকে ঘিরে বিশাল বাহিনী মোতায়েন করা হয়। গত শনিবার আকস্মিক অভিযান চালিয়ে মাদুরোকে তুলে নিয়ে যায় মার্কিন বাহিনী। তাকে নিউ ইয়র্কের একটি আদালতে মাদক পাচার এবং মাদক সন্ত্রাসবাদ সহ নানা অভিযোগের মুখোমুখি করা হয়। সঠিকভাবে দায়িত্ব পালনে ব্যর্থ পর্যবেক্ষক সংস্থাগুলোকে নিবন্ধন দেওয়া হয়নি বলেছেন নির্বাচন কমিশনার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট পর্যবেক্ষণের জন্য 81টি পর্যবেক্ষক সংস্থা নিবন্ধন পেয়েছে বলে জানিয়েছে নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah. তিনি বলেন, বিগত 3টি নির্বাচনে যেসব পর্যবেক্ষক সংস্থা সঠিকভাবে দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে তাদের এবার নিবন্ধন দেওয়া হয়নি। বুধবার 7 জানুয়ারি সকালে আসন্ন নির্বাচন উপলক্ষে রাজধানীর এনজিও ব্যুরো সম্মেলন কক্ষে নাগরিক পর্যবেক্ষণ প্রক্রিয়া আরও শক্তিশালী করতে একটি নতুন নির্বাচন প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
নির্বাচন কমিশনার সানাউল্লাহ বলেন, নির্বাচন পর্যবেক্ষকরা নির্বাচন কমিশনের তৃতীয় চক্ষু হিসেবে কাজ করেন। নীতিমালা অনুসরণ করে দায়িত্ব পালন করলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নাগরিক পর্যবেক্ষকদের সব ধরনের সহযোগিতা দেওয়া হবে বলেও আশ্বাস দেন তিনি। পর্যবেক্ষকদের বয়সসীমা প্রসঙ্গে তিনি জানান, এবার পর্যবেক্ষকদের ন্যূনতম বয়সসীমা ২১ বছর নির্ধারণ করা হয়েছে। একই সঙ্গে অল্প বয়সী পর্যবেক্ষকদের আবেগ নিয়ন্ত্রণ ও পেশাদারিত্ব বজায় রেখে দায়িত্ব পালনের ওপর গুরুত্ব আরোপ করেন তিনি। অনুষ্ঠানে নির্বাচন পর্যবেক্ষণকে আরও কার্যকর ও স্বচ্ছ করতে নাগরিক সমাজের ভূমিকা জোরদারের বিষয়েও আলোচনা হয়। এনসিপিকে ১০ আসন ছাড় দেওয়ার খবর কাল্পনিক বলেছেন জামায়াত নায়েবে আমির। জাতীয় নাগরিক পার্টিকে এনসিপি ১০টি আসন ছাড় দিতে জামায়াতে ইসলামী রাজি হয়েছে এমন খবরকে সম্পূর্ণ কাল্পনিক বলে মন্তব্য করেছেন দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বুধবার ৬ জানুয়ারি সকালে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় জামায়াত আমিরের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এ মন্তব্য করেন। এর আগে একই দিনে ইউরোপীয় এক্সটার্নাল অ্যাকশন সার্ভিসের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় বিভাগের পরিচালক পাওলা পাম্পালোনি জামায়াত আমিরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। বৈঠক শেষে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি ও নির্বাচন নিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন জামায়াত নায়েবে আমির। সংবাদ সম্মেলনে সৈয়দ তাহের অভিযোগ করে বলেন, গত ১-২ সপ্তাহ ধরে সরকার, আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনী সহ প্রশাসনের বিভিন্ন স্তর যেভাবে একটি বিশেষ দলের প্রতি ঝুঁকে পড়েছে, তাতে আশঙ্কা তৈরি হয়েছে আসন্ন নির্বাচন আবার পাতানো নির্বাচন হবে কিনা। তিনি বলেন, আমরা মনে করি পাতানো নির্বাচন বাংলাদেশকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। নির্বাচন কমিশন, সরকার এবং সংশ্লিষ্ট সব কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন, তারা যেন অবিলম্বে নিরপেক্ষ ভূমিকা পালন করে এবং দেশকে রক্ষা করার জন্য দায়িত্বশীল আচরণ করে। ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে বৈঠক প্রসঙ্গে সৈয়দ তাহের বলেন, ইউরোপীয় ইউনিয়ন জানিয়েছে তারা এই নির্বাচনের সর্বোচ্চ সংখ্যক পর্যবেক্ষক পাঠাবে। আমরা বিষয়টিকে স্বাগত জানিয়েছি। রোহিঙ্গা ইস্যুতে জামায়াতের অবস্থান সম্পর্কে তিনি বলেন, ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা জানতে চেয়েছেন জামায়াত ক্ষমতায় গেলে রোহিঙ্গা সংকট মোকাবিলায় কি করবে। আমরা জানিয়েছি ক্ষমতায় গেলে দেশি বিদেশি সব অংশীজনকে সঙ্গে নিয়ে সমন্বিত উদ্যোগ নেওয়া হবে। তিনি আরও বলেন, আমাদের লক্ষ্য হবে আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসন নিশ্চিত করা, তাদের নিরাপত্তা দেওয়া এবং সেখানে গণতন্ত্র ও মানবাধিকার প্রতিষ্ঠায় কার্যকর ভূমিকা রাখা। এবার নির্বাচনের মাঠে আইন শৃঙ্খলা বাহিনী থাকবে টানা ৭ দিন।
আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোট ঘিরে এবার আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হবে 7 দিনের জন্য। আগামী 12 ফেব্রুয়ারির ভোট ঘিরে 8 থেকে 14 ফেব্রুয়ারি পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী মাঠে থাকছে। বুধবার 7 জানুয়ারি এ সংক্রান্ত পরিপত্র জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিপত্রে বলা হয়, ভোটের 4 দিন আগে, ভোটের দিন ও ভোটের পরের দুদিন 8 ফেব্রুয়ারি থেকে 14 ফেব্রুয়ারি পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী থাকবে। ভোটের নিরাপত্তায় কত সদস্য? এবারের নির্বাচনে ভোটার রয়েছেন 2.75 কোটি। 300 আসনে প্রায় 43,000 ভোট কেন্দ্রে 2,60,000-এর মতো ভোট কক্ষ থাকবে। প্রাথমিক সভায় প্রত্যেক ভোট কেন্দ্রে আইনশৃঙ্খলা বাহিনীর 13 থেকে 18 জন সদস্য রাখার পরিকল্পনার কথা জানানো হয়। আইনশৃঙ্খলা বাহিনীর 7 লাখের বেশি সদস্য এবার ভোটের নিরাপত্তায় দায়িত্বে পালন করবেন। ভোট কেন্দ্রের দায়িত্বে আনসার ভিডিপি সদস্যের সংখ্যাই হবে 5.5 লাখের মতো। সশস্ত্র বাহিনীর সদস্য সংখ্যা 90,000-এর বেশি। এছাড়া পুলিশ, র্যাব, বিজিবি, কোস্টগার্ড থাকবে। গত 11 ডিসেম্বর প্রধান নির্বাচন কমিশনারের ভোটের তফসিল ঘোষণা করেন। পরদিন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি গুলিবিদ্ধ হন। এরপর দুটো নির্বাচনী অফিসে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। সার্বিক পরিস্থিতিতে সিইসি, ইসি সচিব সহ রিটার্নিং ও সহকারী রিটার্নিং অফিস, নির্বাচন অফিসে নিরাপত্তা বাড়ানো হয়। তফসিল ঘোষণার আগে দুই দফা এবং তফসিলের পর বিদ্যমান পরিস্থিতি নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ ব্যক্তিদের সঙ্গে বৈঠক করে ইসি। এরপরই আইনশৃঙ্খলা বিষয়ক এ পরিপত্র জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। হলফনামায় আয়কর রিটার্নে টাইপিং মিস্টেক ছিল, আইনগতভাবে সংশোধন করা হয়েছে বলেছেন সার্জিস আলম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পঞ্চগড় 1 আসনে প্রতিদ্বন্দ্বিতা করা জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক ও 11 দলীয় জোটের মনোনীত শাপলা কলি প্রতীকের প্রার্থী সার্জিস আলম তার হলফনামায় আয়কর রিটার্ন সংক্রান্ত তথ্যে টাইপিং মিস্টেক থাকার কথা স্বীকার করেছেন। তিনি জানান, বিষয়টি রিটার্নিং কর্মকর্তাকে অবগত করে আইনগত প্রক্রিয়ায় সংশোধন করা হয়েছে। বুধবার 7 জানুয়ারি দুপুরে পঞ্চগড় শহরের লিচুতলা এলাকায় এনসিপির জেলা কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সার্জিস আলম বলেন, অনিচ্ছাকৃতভাবে তার আইনজীবীর ভুলে আয়কর রিটার্নে 9 লাখ টাকার স্থলে 28 লাখ টাকা উল্লেখ করা হয়েছিল। পরে বিষয়টি নজরে এলে তাৎক্ষণিকভাবে নির্বাচন কমিশনের নির্ধারিত নিয়ম অনুযায়ী সংশোধন করা হয়। সম্প্রতি হলফনামায় তথ্য ও আয়কর রিটার্নের তথ্যে অসঙ্গতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশের প্রেক্ষিতেই তিনি এ বিষয়ে ব্যাখ্যা দেন। সংবাদ সম্মেলনে সার্জিস আলম অভিযোগ করে বলেন, আওয়ামী লীগের বিভিন্ন ফেক প্রোপাগান্ডা সেল থেকে তার বিরুদ্ধে পরিকল্পিতভাবে গুজব ও অপপ্রচার চালানো হচ্ছে। তিনি বলেন, আমার বিরুদ্ধে এমনও রটানো হয়েছে যে আমি নাকি ওবায়দুল কাদেরকে দেশ ছেড়ে পালাতে আমার গাড়িতে করে সহযোগিতা করেছি। যারা আমাদের পেলে মাথা আলাদা করে দেবে, তাদের আমরা কেন সহযোগিতা করব?
এ সময় তিনি বিএনপির দিকে অভিযোগ তুলে বলেন, বিএনপি বর্তমানে নানা ধরনের গুজব ছড়াচ্ছে, আমাদের কর্মীদের ভয়ভীতি দেখাচ্ছে এবং নির্বাচনে কালো টাকার প্রভাব বিস্তারের চেষ্টা করছে, যা অতীতে আওয়ামী লীগ করেছিল।